এই মুহূর্তে যেখানে উপস্থিত আছি, গতকাল রাজ্জাক খান নামে তৃণমূল কংগ্রেসের তাজা নেতা রাজ্জাক খাঁ ঠিক এই জায়গায় গুলিবিদ্ধ হয়ে নৃশংসভাবে হত্যা হয়েছে। ঠিক আমরা সেই স্পটে উপস্থিত আছি। আপনারা জানেন শওকত মোল্লা ঘনিষ্ঠ সেই রাজ্জাক খাঁ
শওকতদাকে ভালোবাসতো, শওকতদার নামে অজ্ঞান ছিল। শওকতদা ভাঙড় চত্বরে আসলে ও দাদার কাছে না গিয়ে থাকতো না।
ঠিক এই জায়গায়, এই যে ওনার বাইক আমি দেখাতে বলবো, এই বাইকই করে বাইক করে এই রাস্তা ধরে আসছিল। ঠিক আসার পথে এই জায়গায় দুষ্কৃতীরা তাকে চার রাউন্ড গুলি চালায় বলে আমরা জানতে পারছি। চলুন তার বাড়ির যে সমস্ত মানুষ তাদের সাথে কথা বলেছি, তারা কি বলেছে শোনাবো।
দাদার মিটিং ছিল, দাদার মিটিং সেরে ও পরে থানায় ছিল। আমি যখন নটা কুড়ি পঁচিশে ফোন করছি তখন বলছে আমি যাচ্ছি। আমার মেয়ে ফোন করলো, পাপা ম্যাগি আনবেন? বললো হ্যাঁ মা, আমি ম্যাগি আর ডিম নিয়ে যাচ্ছি, দাদা চলে গেলে আমি চলে যাব। দাদা বেরিয়ে গেল আর উনি ওইগুলো কিনে আসছিল, ওনাকে আর বাড়ি আসতে দেয়নি। দুষ্কৃতীরা নৃশংসভাবে ওকে খুন করেছে। ওর যেভাবে খুন করেছে, ওর যে কষ্ট দিয়ে মেরেছে, আমি সেই কষ্ট দেখতে চাই। আমি মৃত্যুর বদলে মৃত্যু চাই, আমার স্বামীর রক্তের বদলে আমি রক্ত চাই।
এর আগে কোনোদিন কি রাজ্জাকদা আপনার কাছে বলেছিল যে কেউ কোনো হুমকি দিয়েছে এরকম কোনো?
না না, আমার স্বামীকে কোনোদিন হুমকি দেয়নি, হুমকি দেয়নি। হুমকি দিলে আর এরকম কাজ করতে পারতো না। সঠিক তদন্ত হোক, সঠিক তদন্ত হয়ে আমি ফাঁসি চাই। আমার স্বামীর মৃত্যুর বদলে আমি মৃত্যু চাই। আমার দুটো বাচ্চা ছোট, আমার সংসার চালানোর কেউ নেই, আমার বাচ্চাদের লেখাপড়া শেখানোর মতো মাথার উপরে কেউ নেই। আমার স্বামী ইনকাম করতো, আমি বাচ্চা দুটো নিয়ে কি করবো?
অফিসে মিটিং সারার পরে শওকত মোল্লা সাহেবের সঙ্গে, এমএলএ সাহেবের সঙ্গে একটু সময় দেওয়ার পরে বাজার করে বাড়ি ফিরছিল। এখন আমি আটটার দিকে বাড়ি এসেছি, এসে নামাজ পড়িয়ে বাড়িতে এসে যখন বাড়িতে বসে আছি, বসে কথাবার্তা বলছি, এমন সময় দেখছি বাড়ির দিকে বাইরে, বাড়ির গেটের বাইরে আওয়াজ হচ্ছে, ছেলেপিলে সব গুলোগুলি মতো করছে, কথাবার্তা বলা হচ্ছে। আমি ছুটে বার হলাম, বার হয়ে বলছে যে ওখান থেকে ভাঙড়ের ওখান থেকে ফোন করেছে, রাজ্জাকের সঙ্গে একটা ছেলে ঘুরতো, তার নাম সাত্তার, একসঙ্গেই থাকে ওরা সব সময়। কালকে একটু সকাল করে বাড়ি এসেছিলো, ওর শরীরটা খারাপ বলে। এবার ওকে ফোন করেছে, বলছে এরকম রাজ্জাক বাড়ি চলে গেছে কি দেখতো, রাজ্জাক বেরিয়েছে ভাঙড় থেকে, আর গুলি চলছে খালদারি। এখন এইটা শোনার পরে আমি বাড়ির থেকে সঙ্গে সঙ্গে বাইক নিয়ে দৌড়ে গিয়ে দেখি বীভৎস ঘটনা, গিয়ে দেখি আমার ভাইয়ের গুলি দিয়ে ঝাঁঝরা করে দিয়ে কুপিয়েছে।
ও কোনো মানুষকে ক্ষতি করেছে বলে আমার জানা নেই। দীর্ঘদিন ধরে মানুষের উপকারেই ও ব্যস্ত এবং সর্বসময় আমাদের মাননীয় বিধায়ক মাননীয় বিধায়ক ক্যানিং পূর্ব শওকত মোল্লা মহাশয়ের সাথে উনি থাকতেন। কালও যথারীতি রাত সাড়ে নটা পর্যন্ত, আমরা সাড়ে আটটা পর্যন্ত ভাঙড় বিজয়গঞ্জ বাজার পার্টি অফিসে আমরা মিটিং ছিল, সব ভোগালী এক দুই, শানপুকুর এবং চালতেবেড়িয়া। আমরা মিটিং করার পর আবার ও পারে গিয়ে আহসান ভার অফিসে এমএলএ সাহেব গিয়েছিল, ও সেখানে গিয়েছিল, ওখানে ওর বন্ধু বান্ধবের সাথে ফুচকা টুচকা খেয়েছে, খেয়ে বাড়ি আসার পথে দুষ্কৃতীরা তাকে হত্যা করেছে।